Biswa Bangla twenty four, বিশ্বায়নে বাঙালিয়ানা।
তীব্র বাতাস এবং উৎস আবহাওয়ার কারণে দাবানল ছড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্রের পশ্চিমাঞ্চলীয় বেশিরভাগ এলাকাতে। সেখানে আগুনের মাত্রা ও ভয়াবহতাকে নজিরবিহীন বলে উল্লেখ করেছে স্থানীয় কর্তৃপক্ষ। জীবন বাঁচাতে মুহূর্তের মধ্যেই ঘর ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে বাসিন্দাদের। ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত।
Lives. Authorities said a helicopter pilot flying a helicopter died when his aircraft went down.
কয়েক ঘন্টার ব্যবধানে দাবানল ছড়িয়ে পড়েছে ওরেগন এবং Washington অঙ্গরাজ্যের বিশাল এলাকা জুড়ে।
The more than fourteen hundred square kilometers.
ঘন্টায় আশি কিলোমিটার বেগে বয়ে চলা বাতাসের কারণে দ্রুত ছড়িয়ে পড়ছে আগুন।
Hundreds of homes and other buildings have burned, and authorities say as many as twenty-five thousand
ওরেগনের governor Kate brown জানিয়েছেন, অঙ্গরাজ্যটির Detroit, Blue River, Vida, Phoenix O talent শহরে তাণ্ডব চালাচ্ছে ভয়াবহ দাবানল।
Forcing officials to call in help from ten states and two countries.
এছাড়া মেডফোর্ড শহরের বেশিরভাগ বাসিন্দাকেই বাধ্য হয়ে সরিয়ে নেওয়া হয়েছে।
trees blazing in the desert wind.
এবারে দাবানলে ওরেগনের ইতিহাসে সবচেয়ে বেশি মৃত্যু ও সম্পদহানি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
And where there's fire, there's smoke, visible from outer space. Pollution monitors say the San Francisco Bay Area now has the worst air quality on Earth.
ওরেগনের কর্মকর্তারা জানিয়েছেন, নিয়ন্ত্রণহীন আগুনের কারণে দমকল কর্মীদের ফিরিয়ে আনা হয়েছে।
People are being
After the fire torched nearly everything in the area, lining peeking through all the smoke, but residents here know
এছাড়া প্রাণ রক্ষার্থে সেখানকার বাসিন্দাদের নির্দেশ পাওয়া মাত্র ঘর ছাড়তে বলা হয়েছে। এরই মধ্যে ওরেগনের অন্তত সাতটি কাউন্টিতে ছড়িয়ে পড়েছে দাবানল।
combination of extremely high temperatures, months without rain, and
Portland থেকে কয়েক মাইল দূরের গ্রাম এবং শহরতলিগুলোতেও বাসিন্দাদের ঘর ছাড়ার জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে।
more than five hundred California wildfires surged in a relentless march of flames.
সতর্কতাস্বরূপ গত মঙ্গলবারই খালি করে দেওয়া হয়েছে তিনটি কারাগার।
Hardest hit, the north, where the state's largest fires are churning through wine country.
Desk report, Biswa Bangla twenty four.